ফেমাস ডিম ভাজার দোকান। এদিকে এখন চাকদার থেকে নেওয়া চলছে সব খাবার। এই যে যেই দেখেছে দিদি বাবা সবাই চলে এসেছে। মার্কেটে গিয়ে টাইম মতো খেয়ে নিও।
ঠিক আছে,
আর আস্তে আস্তে রাত্রি না,
দেখি কতদূর আসতে পারি। গেলাম।
সাবধানে যেও।
হ্যাঁ,
আর এই যে ছেলেপুলে শুয়ে রয়েছে এখনো, সবে ভোর। ছেলেপুলের তো আর কোনো চিন্তা নেই। বাবা মার্কেটে যাবে, মালপত্র আনবে, বিক্রি করবে, তারপর খাবার।
লাড্ডু সরো, লাড্ডু বাপ সরো, লাড্ডু বাবুরা শিক্ষা মানুষ।
ব্যাগ নিয়ে নিও।
হুম,
সুফলদা কোথায়?
বললো তো রাস্তায়।
ছোটু যাস না, চলে আয়।
আমার তোমার হেডফোনটা ব্যাগে বলো তো,
এখন হচ্ছে ষষ্ঠীর মার্কেটিং। ষষ্ঠী মানে আর বেশি দিন নেই, কয়েকদিন মাত্রই মানে বাকি আছে।
দশ দিন মতো।
হ্যাঁ, টিকিটটা ফোনে কাটাতে অনেকটা সুবিধা, কিন্তু খুব সমস্যা হয় অনেক সময়, টাইম মতো হতে চায় না এই টিকিট, তাই না? হচ্ছে।
স্লো হয়
ছাড়, হাত ছাড়, হাত ছাড়। আরে রোজ সকালবেলা উঠে তোর এই ঢং কিন্তু আমার ভালো লাগে না ছোটু। হাত দিয়ে ডাকলেই কি হয় নাকি? ও লাগছে তো, তোর জন্য তো দেখি একটা লোক রাখতে হবে। কি জ্বালাতন।
কষ্ট দিও না, কষ্ট কষ্ট দিও না।
আরে দূর, কষ্ট দিও না মানে।
তো
দেখো কন্টিনিউ ডেকে যাচ্ছে, সোনা বাপ করছে। হাত সরা। উফ, তো মহাজালা রে। ব্যাগটা নিয়ে নাও।
হুম
সোফাটার যা অবস্থা, সোফাটার।
হুম তোমার ছেলেরা করেছে কি করে
হুম, কি করা যাবে আর। সাবধানে যেও,
সেতু বাপ করে।
সাবধানে যেও,
হুম
আর রাস্তাঘাটে খেয়ে নিও।
হুম।
এই ছোটু যাবি না, চলে আসো ছোটু, চলে আসো ছোটু। Tata tata.
Good morning everyone, welcome back to my channel, to new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। I hope কি তোমাদের ব্লগটা দেখতে ভীষণ ভালো লাগবে। সো চলো ব্লগটা স্টার্ট করা যাক। আর আজকে সকাল সকাল তো সুব্রত মার্কেটে চলে গেল। এবার ওর আস্তে আস্তে মোটামুটি প্রায় বেজে যাবে রাত্রি সাড়ে আটটা নটা তো বাজবেই, আবার দশটাও বাজতে পারে, কোনো ঠিক নেই। তো আজকের দোকানদারিটার পুরো দায়িত্ব আমার ঘাড়ে। এখন চাটা খেয়ে স্নান করে চলে যাব দোকান। আর এখন মাম্মাম যাচ্ছে পড়তে, ওই টোটোয় হর্ন বাজাচ্ছে। তো তিন চার দিন তো স্যারের কাছে পড়া ছিল না, এবার আজকে যেতে গিয়ে বাবা মনে হচ্ছে কালবৈশাখী ঝড় মুখের মধ্যে উঠে এসেছে, মুড এত খারাপ হয়ে গেছে। ওই যে যাচ্ছে। আর আজকে টিফিন মোটামুটি বন্ধ করে দেওয়াই হয়েছে, কারণ আজকে সুব্রত নেই আর আমাদেরও খাওয়ার খুব একটা তাগিদ নেই। তাই মা আর আমি ছাতু খাবো। যদি মা গুলিয়ে দেয় তাহলে আমি খেয়ে যাবো, আদারওয়াইজ এমনিই চলে যাব। এখন যদি গুলিয়ে দেয় মা ছাতু তাহলে খেয়ে যাবো, আর নাহলে চলে যাবো। কি করবে?
গুলে দিই।
ঠিক আছে। তো এই জাস্ট দোকান থেকে আসলাম, মিডিলে একবার এসেছিলাম, ওই একটা জিনিস ভুলে গেছে সুব্রত, তো সেটা নিয়ে আবার হোয়াটসঅ্যাপ করতে হলো। তো যাই হোক, এসে এখন দেখছি মা আর একজনের তো মুখ পুরো হাঁড়ির মতো হয়ে রয়েছে। তো মুখ তো পুরো হাঁড়ি হয়েই রয়েছে। আর পটানোর জন্য নিয়ে এসেছি কর্নেটো। কর্নেটোটা এখন দেখেছে, দেখে হয়তো রাগটা কমে গেছে, বাট যখন খাওয়া দাওয়ার পরে ক্রেভিং উঠবে, দেখে নিয়েছে যেহেতু ক্রেভিং তো উঠবেই, তারপরে খাওয়ার পরে মাথাটা ঠান্ডা হবে, মানে না হলে মাথা ঠান্ডা হতে সমস্যা ছিল। তো যাই হোক, সুব্রত ওদিকে মোটামুটি কাজ হয়েই এসেছে। এবার জানি না আর কোথায় কোথায় যাবে, মানে অনেক রকমের কাজ থাকে তো, এবার শুধু মেয়েদের আইটেমের কাজ করবে না ছেলেদেরটাও করবে সেটা জানি না। সো যাই হোক, এখন মা হচ্ছে ঠাকুর পুজো দিয়ে নিই, তারপর খাওয়া দাওয়া করবো। আর এদের লাইফে দেখো কোনো চিন্তা ভাবনা কিচ্ছু নেই, যে বাবা গেছে মার্কেটে আমরা একটু ভদ্রমতো থাকি। এদিকে এসি চালিয়ে সব কটা বিছানায় পুরো হুলুস তুলুস শুরু করে দিয়েছে। এই নিউ, এই নিউ, নি কি করছে দুজনে মিলে? এই ছোটু, তুই তো বড়, তুই একটু ভদ্র হ আগে। আর ভাইয়ের সাথে এরকম বদমাইশি করছিস কেন তোরা? নিউ, এই নিউ, এই নিউ। এখনো নিউর খাওয়া দাওয়া হয়নি, এখনো খাওয়া দাওয়া হয়নি। আমার শোনা শোনা শোনা, পাগলা বাবা খেপেছি। এদিকে এখন বাজে প্রায় সাড়ে ছটা, আর রেডি হয়ে গেলাম। এবার সুব্রত তো এখনও ট্রেনে ওঠেনি, এখন ফোনে ওর পাইনি, ট্রেনে উঠেছে কি না উঠেছে সেটাও জানি না। তো যাই হোক, মনে হয় ফোনে সুইচ অফ হবে, চার্জ নেই, এরকমই তো হয় সব সময়। আর এদিকে মাম্মাম চলে গেছে পড়তে, আর আমিও রেডি হয়ে গেছি। চলো একটু দোকানদারি করে আসি। আর এদিকে সবে সূর্য অস্ত গেছে, আর চতুর্দিকে দেখো পুরো অরেঞ্জ শেড হয়ে গেছে, ভালো লাগছে বেশ দেখতে।
সুব্রত মোটামুটি চলে এসেছে ওই সাড়ে নটা পৌনে দশটা নাগাদ, আর দোকান বন্ধ করে এখন তিনজন মিলে আমরা বেরিয়েছি। আর বেরিয়েছি তাও আবার চাকদা, এখন বাজে প্রায় দশটা পনেরোর কাছাকাছি। এবার একটা জিনিস কিনতে যেতে হবে, তাই যাচ্ছি। আর মিডিল পার্সনের সাথে কিন্তু আমার এখনো পর্যন্ত কোনো কথা নেই, সেই সকাল থেকে চলছে। ঘুষ দেওয়া হয়ে গেছে, কর্নেটো দেওয়া হয়ে গেছে, মানে কর্নেটোই ঘুষ হিসেবে দেওয়া হয়ে গেছে, তবুও পুরো ঝগড়া চলছে, এখনো পর্যন্ত কোনো কথা হয়নি। এবার দেখা যাক কি হয়, সারা রাতটাও তো এখন পড়ে আছে, এরপরেও আরো চাহিদা থাকবে, সেগুলো কে পূরণ করে সেটাই দেখার বিষয়।
এদিকে এখন চাকদার থেকে নেওয়া চলছে সব খাবার দাবার, তো রেডি সেডি হোক তারপরে নেব। দাদা একশো তিরিশ। এটা হচ্ছে আমাদের এখানকার ফেমাস ডিম ভাজার দোকান। এরম টেস্ট ঘরে পাওয়া যায় না, এটাই কেন বুঝতে পারি না।
পেঁয়াজ বেশি দাম যে পেঁয়াজ।
এই যে যেই দেখেছে দিদি বাবা সবাই চলে এসছে, ব্যাস অবস্থা দেখো। এখন যদি বেরিয়ে যায়, সরে যাও সরে যাও।
তো এদিকে বাড়ি আসলাম, আর বাড়ি ওরে বাবা ছোটুকে বেঁধে রেখেছি, নাহলে প্রত্যেক দিন রাত্রেবেলা এই এক ড্রামা করে জানো, নিউ আর ছোটু মিলে এত মারপিট করে যে কি বলবো। তাই আজকে বেঁধে রেখেছি, কাজকর্ম সেরে তারপর ওকে খুলে দেবো। আর এদিকে আজকে আমাদের খাওয়ার হচ্ছে, আমার আর মার স্পেশালি খাওয়ার হচ্ছে আম দিয়ে মুড়ি দিয়ে টক দই দিয়ে মাখা। তো আজকে যেহেতু ওটসটা শেষ হয়ে গেছে, আমার মনে ছিল না, তো তার জন্য আম মুড়িটা খেয়ে নিই। আম খেলেও প্রচণ্ড আমে ফ্যাট থাকে জানি, তবুও বছরে হিমসাগর যদি না খাও তাহলে তো মানে কিছু বলারই নেই, খেতেই হবে এরকম একটা ব্যাপার। তো যাই হোক, খাওয়া দাওয়াটা সেরে ফেলি, তারপরে আবার কাজকর্ম করে আসছি। তো এদিকে তো প্রায় বাজে সাড়ে বারোটা, তো সাড়ে বারোটা বেজে গেল অলরেডি। আর এখানে ছোটু একটা ভালো চামচ পুরো কামড়ে শেষ করছে, আবার বলছি বলে বকাও দিচ্ছে, এই ছোটু বাবাকে ডাকছি। তো যাই হোক, কাজকর্ম সেরে এখন আসলাম। আর ওদিকে তো মোটামুটি আমার শাশুড়ি তো অলরেডি ভাবছে যে কালকে সকালে কত সকালে ওঠা যায় আর কত সকালে খবরের চ্যানেলটা খোলা যায়। তো যাই হোক, আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভিডিওটা ভালো লেগে থাকে then do like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই ওয়েট মিনিটের সাথে থেকো। সো চলো আজকের মতো tata, bye and good night.